Happy New Year! Happy New Year! অনেক মজা করতেছি আমরা, ফায়ারওয়ার্কস দেখতে আসলাম।
Happy New Year!
Happy New Year!
Happy New Year!
Happy New Year!
ਤੇਰੀ ਮਾਂ ਦਾ ਫੁੱਦਾ ਤੇਰੀ ਦਾ।
বর্ণিল আলোকসজ্জার মাধ্যমে নতুন বছরকে বরণ করে নিল লন্ডনবাসীরা। এইমাত্র লন্ডনের থেমস নদীতে বর্ণিল আতশবাজি শেষ হয়েছে। প্রায় লক্ষাধিক মানুষ এসেছিলেন আজকের এই আতশবাজি দেখার জন্য। প্রত্যেকেই আশা করছেন সামনের যে দিন আসছে 2025 সাল, সবারই ভালো কাটবে, সুন্দর কাটবে।
হাজবেন্ডকে নিয়ে ফার্স্ট টাইম আসলাম।
কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
আপনি বলেন তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে ফায়ারওয়ার্কস খুবই সুন্দর হয়েছে। Happy New Year!
না, এটা প্রথমবার না, এটা আমার থার্ড টাইম এন্ড অনেক ভালো লাগছে। We enjoy a lot and
Very right, very right.
আমি বাংলা জানে না, বা Happy New Year.
Happy New
Happy New Year!
Happy New Year, guys. Welcome to my country, bro. Happy New Year. Happy New Year.
ਨਵੇਂ ਸਾਲ ਦੀਆਂ ਮੁਬਾਰਕਾਂ।
Hello everyone. Happy New Year.
লন্ডনের থেমস নদীতে এই আতশবাজি দেখার জন্য দুপুর থেকে মানুষজন ভিড় করে থাকেন ঠিক তার আশেপাশে। বিদেশিদের পাশাপাশি বাংলাদেশিরাও এসেছিলেন আজকের এই আতশবাজি দেখার জন্য। অনেকেই বললেন জীবনের প্রথমবার লন্ডনের এই আতশবাজি দেখলেন আজকে এবং পরিবার বন্ধু নিয়ে এসেছেন এই আতশবাজি দেখার জন্য।
Happy New Year! Happy New Year, guys!
সেলিব্রেশনের সারা পৃথিবী থেকে অলমোস্ট সকল পেশার, সকল ধর্মের মানুষই এখানে আসে। সো এই প্রোগ্রামটা মানে খুবই নাইস, খুবই নাইস। আমার হাজব্যান্ড, সো
কেমন এনজয় করলেন?
Very excited because আসলে হ্যাপি নিউ ইয়ার বলতে একটা আমরা খুবই, খুবই, খুবই এনজয় করছি, খুবই এনজয় করছি।
Year. It was very beautiful to watch it here. We have come all the way from Norway just to watch this, and it has been a wonderful experience.
New year, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার পক্ষ থেকে, এবং আপনারা যারা আইছেন মিডিয়ার সবাইকে আমার পক্ষ থেকে happy new year.
London মেয়রের উদ্যোগে এই আতশবাজির আয়োজন করা হয়। ধারণা করা হয়েছে এবার প্রায় 2 মিলিয়ন পাউন্ড খরচ করা হয়েছে এই আতশবাজিতে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।